গরু মানুষের জীবনের সঙ্গে জড়ানো এক অবিশ্বাস্য প্রাণী। গরু একটি গৃহপালিত স্তন্যপায়ী প্রাণী, যার বৈজ্ঞানিক নাম বস টরাস। পৃথিবীতে প্রায় 1.5 বিলিয়ন গরু রয়েছে, যার বেশিরভাগই ভারত ও ব্রাজিলে দেখা যায়। গরুর চারটি পাকস্থলী থাকে, রুমেন, রেটিকুলাম, ওমাসাম ও অ্যাবোমাসাম, যেগুলোর মাধ্যমে ঘাস হজম হয়। একটি গরু দিনে প্রায় 6 থেকে 8 ঘন্টা ঘাস খায় এবং 8 ঘন্টা চর্বণ করে। গরু প্রতি মিনিটে 30 থেকে 50 বার চর্বণ করে, অর্থাৎ দিনে প্রায় 40,000 বার। দুধেল গরু বছরে গড়ে 4 থেকে 10,000 লিটার দুধ দেয়। গরুর দুধে প্রোটিন, ফ্যাট ও ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে। দুধ থেকে ঘি, দই, পনির ও ছানা তৈরি হয়, যা মানুষের পুষ্টির জন্য অপরিহার্য। গরুর গোবর প্রাকৃতিক সার ও বায়োগ্যাস তৈরিতে ব্যবহার হয়। প্রস্রাব জীবাণুনাশক ও প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। প্রতিদিন একটি গরু গড়ে 40 কেজি খাবার ও 80 লিটার পানি গ্রহণ করে। গর্ভধারণের সময়কাল 9 মাস, মানুষের মতোই। গরুর শ্রবণ ও ঘ্রাণশক্তি অত্যন্ত প্রখর এবং এটি প্রায় 360 ডিগ্রি কোণ পর্যন্ত দেখতে পারে। তারা একে অপরের সাথে ডাক ও শরীরভঙ্গির মাধ্যমে যোগাযোগ করে। বিশ্বের সবচেয়ে দুধ উৎপাদনকারী জাত হল হলস্টেন ফ্রিজিয়ান। বাংলাদেশে জনপ্রিয় জাতের মধ্যে দেশি, শাহওয়াল, সিন্ধি, জার্সি ও ফ্রিজিয়ান উল্লেখযোগ্য। একটি সুস্থ গরুর শরীরের তাপমাত্রা 38.5 ডিগ্রি সেলসিয়াস এবং হৃৎস্পন্দন প্রতি মিনিটে 60 থেকে 70 বার। গরু সামাজিক ও শান্ত প্রাণী, দল বেঁধে থাকতে ভালোবাসে। কৃষি, অর্থনীতি ও মানুষের জীবনে গরু এক অনন্য সহায়ক, সত্যিকার অর্থে মানুষের সবচেয়ে উপকারী প্রাণী। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো সবাই।